লালু কাকা এদিকে আইন। হ্যাঁ কাকা আইন। আপনাদের দুদিনে দেখলাম না কাকা, মজলিশপুর গেছিলেন? ও মানে ওরা কেমন আছে?
ভালো,
হুম, লাইলি ওরা কোথায় কাকা?
হ্যাঁ ভালো। ওখানে এইখান তোমার পাইছি।
কাকা কাকা আব্বার লগে কত কাজ টাজ করছেন তাই না? আব্বা তো অনেক ভালোবাসতো আপনাকে। কাকা আব্বার কথা কিছু কোন মনে আছে কিছু?
হ্যাঁ,
কথাটা বেশি মনে পড়ে আব্বার?
গেলেই কইছে যে দুটো বাদ দেও,
হুম
কাজ করবো, যে কোনো কাজ বাইলে করছি।
হুম হুম
হ্যাঁ, এই কাজগুলি আর কেউ কইতো না, এরকম লোক পাইনি।
আচ্ছা আচ্ছা।
দোয়া করি বাইলিকা জানার দোষী আল্লাহ এই দোয়াই করি সব সময়।
হুম হুম এই আর কি। যাক।
না ভাই, সব আছে তো। ধরো ধরো ষাট পাখি জায়গা যায়, একলা মই আইছে, একলা বিছে,
হুম
কিচ্ছু করে না। হ্যাঁ, বহুত কষ্ট করে গেছে, একটা জায়গা বেছে নাই। যাই বেছে হ্যাঁ তোমাকে লেগে বেছে, লেখাপড়া করাইছে তোমাকে মানুষ কইরাছে, তারপরে হ্যাঁ মারা গেছে।
হুম হ্যাঁ
মানুষ কইরাছে, তারপর মারা গেছে। আল্লাহর কাজ, আল্লাহ যে সময় ডাকতে পারছে না, এই সময় জান লাগে।
হুম
আল্লাহর ফুরে আছে কিছু নাই, আল্লাহ বাঁচাই রাখে যাই হোক যেভাবে।
কই
সিটি তোর আব্বাই গেল ওখানে, পরে
না মসজিদ মজা। কাম যেদিনকে না করছি না
বিনি করে দিল।
হুম হুম
দুঃখ সময়
পরে আমিও সেই বাড়ি তকবাড়ি আসছিলাম
হুম কতদিন আছিল আবুল ভাই মনে আছে?
বহুত দূরে।
তোমার লগে লগে কে কে ছিল? আরো তো একসাথে তো ছিল অনেকগুলো, একা তো ছিল না, অনেক মানুষ তো ছিল
মসজিদ আছে
আমি আমি তখন আমি একলাই আসলাম।
আর আমগো পাড়া পোলান ব্যবহার করি
তাই না?
অনেক অনেক।
আমার তো মনে আছে ওই যে এই মজিদ ভাই, যেটা মজিদ ভাই, তাহারে
হ্যাঁ হ্যাঁ
মসজিদে বেশি থাকতে কত বজাই দিয়ে।
ছোট ভাই জাহির, জাহিরও থাকতো, তোমারে দেখছি তাই না?
হ্যাঁ তোর তোর কত কষ্ট করলাম, তুই ওই যে উদ্দেশ্য করি তোমরা
কত মানুষ। হ্যাঁ
হ্যাঁ,
পশ্চিম ভিড়ায় একটা ইয়া
আসমার বাপ তো মজিদ, হ্যাঁ ও ছিল তো।
হ্যাঁ, মসজিদ
ওই যে দোষ করে একটা কোনসা একটা কোনসা একটা রান্না ঘর বানাইছিল, কোনসা লেপছিল,
আমি ইয়ে দেখছি আসমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনসা লেপছিল, সেই ঘর হচ্ছে পাহের ঘর,
হ্যাঁ, নিচে তো লেখা আছে।
হুম
কোন ঘর দুইটা আছে, দক্ষিণে ঘর আছে, বড় ঘর আছে না কোন।
সেই ঘরে পাহের ঘর। হ্যাঁ।
ভালো আছেন? ওই দিন তো পাইছিলাম, আজকেও পাইলাম বিকালবেলা। আচ্ছা আবুল ভাই চা খাইতেছে,
দশ টাকা রস মারো
খাও।
মাংস।
হামিদ সাহেব গেছে নাকি?
আজকে আইছি।
আমি আজকে আমিও গেছি।
হামিদ ইদানিং একটি সুন্দর দোকানের পাশাপাশি একটা গরুর খামার, ছোট গরুর খামার শুরু করেছে। অনেক সুন্দর লাগছে। এখন শুরু করেছে এখন ছোট ছোট কিছু গরু দিয়ে। জায়গাটা এইটা ভবিষ্যতে অনেক বড় হবে, সুন্দর। আগে এক্সপেরিমেন্ট ফার্স্টে প্রথমে অনেক সুন্দর এটা সফলতা অর্জন করতে পারলে হয়তো ফিউচার লাইফে আরো বড় করে, জায়গা টাগা সবই আছে সুন্দর। পরবর্তী একটু বড় ফেমাস গরুর খামার হবে। অনেক সুন্দর লাগলো আর উদ্যোগ। বাড়ির ভিতরে পূর্ব পাশের ভিটায়ও একটি খামার দিয়ে শুরু করেছে। বাড়িটার স্মৃতি এই সেই ঘর যেখানে আর বাবা বসবাস করত, সে ভিতরের অবস্থান। এই হামিদের ঘর, এই সেই বেল গাছ, সুন্দর, সবসময় বেল পাওয়া যেত এখানে, অনেক সুন্দর।